আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নামাজ পড়তে গিয়ে একটা জিনিস খুব ভালোভাবে অনুভব করলাম। এটা আমরা অনেকেই জানি, তারপরে আমি বলতেছি। মানে নামাজ পড়তে গিয়ে দেখলাম যে আসলে নামাজে যখন রুকুতে যাই তখন ভালোই পেটে একটা চাপ পড়ে, হ্যাঁ। তারপর যখন সিজদাতে যাই তখন উরুতে, পেটে, হাতে, হ্যাঁ, বুকে, তারপরে যে ঘাড়ের মধ্যে, পিঠের মধ্যে ভালোভাবেই চাপ লাগে। মানে যত একটু চাপ দিয়ে করলে লাগে, আর যদি অনেকে গুটায়া মোটায়া তখন সেজদা দেয় তাদের আবার এতটা চাপ লাগে না। তো নামাজের মধ্যে অনুভব করলাম পুরাটা শরীরেরই আসলে একটা ব্যায়াম হয়, হ্যাঁ। তো সারা শরীরে ব্যায়াম হয়। তারপরে এই যে নামাজের ব্যাপারটা চিন্তা করলাম যে আল্লাহ যে পাঁচ ওয়াক্ত নামাজ দিল, এটার মূল কারণটা কি? এই যে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ আমাদেরকে দিল, এর পিছনে মূল রহস্যটা কি? তো এই পাঁচ ওয়াক্ত নামাজ যে আমাদেরকে দিল, দেখেন ফজরের সময় ঘুম থেকে উঠে, মানে আমি কিন্তু ঘুমটা কিন্তু আমার দুনিয়ার কাজ, ঘুম থেকে ওঠার পরেই আমি নামাজ পড়লাম। তো আমি প্রথমে আল্লাহ তাআলাকে, রাতটা আমার যেমনই কাটুক, খারাপ কাটুক ভালো কাটুক, আমি কিন্তু প্রথমে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহ তাআলার কাছে বলতেছি, বলে নামাজটা শুরু করতেছি। তো আমি আল্লাহ তাআলার ঘুম থেকে উঠে আল্লাহ শুকরিয়া আদায় করলাম। আচ্ছা, এরপরে ফজরের পর থেকে কত সুন্দর ইসলামের নিয়ম, নাস্তা করো, তারপর খাও, সকাল সকাল উঠায়, উঠার পরে একটু শারীরিক পরিশ্রম, তারপরে জোহর নামাজ আসলো। আমার সারাদিনের কর্মব্যস্ততার পরে জোহর নামাজ আসলো। এই যে আমি দুনিয়ার মধ্যে ডুবে রইলাম, দুনিয়ার কাজ করলাম, এর মধ্যে যদি আমি আল্লাহ তাআলার নাম বলে নামাজ পড়ি, আল্লাহ তাআলার নাম বলে যদি আমি কাজগুলা করি, তাহলে কিন্তু আমার সওয়াব যোগ হচ্ছে। এরপরে জোহর নামাজ যখন আমি পড়তেছি, আমি দুনিয়া থেকে আলাদা হয়ে শুধুমাত্র আল্লাহ তাআলার দিকে মনোনিবেশ করলাম। নামাজের মূল উদ্দেশ্য কি? আল্লাহ তাআলাকে স্মরণ করা। তো আমি যখন নামাজে দাঁড়াচ্ছি তখন আমি আমার ব্যায়ামও হচ্ছে, শারীরিক ব্যায়ামও হচ্ছে, প্লাস আমি মনে মনে আল্লাহ তাআলাকে যখন সম্পূর্ণ মনোযোগ আল্লাহ তাআলার দিকে দিচ্ছি, আল্লাহ তাআলার বরত্ব ঘোষণা করতেছি, তখন কিন্তু আমি দুনিয়া থেকে আলাদা হয়ে যাচ্ছি। তখন কিন্তু আমার যে নামাজে যখন দাঁড়াইলাম, আমার দুনিয়ার চিন্তা ভাবনা যা কিছু আছে সব আমি সাইডে ফেলাই দিলাম। আল্লাহু আকবার মানে কি আল্লাহ বড়। তখন আমার ধ্যান শুধুমাত্র আল্লাহ তাআলার দিকে। তখন কিন্তু আমি দুনিয়ার এই যে টেনশন থেকে, স্ট্রেস থেকে আমি কিন্তু যতক্ষণ নামাজ পড়তেছি আমি কিন্তু আলাদা হয়ে গেলাম, মানে আমি একটা রিস্টার্ট নিলাম। আমাদেরকে যে আল্লাহ বানাইছে, বানানোর পরে কিন্তু আমাদের কোনো রিস্টার্ট বাটন নাই। রিস্টার্ট আমাদের একটা বাটন আছে, কোনটা? আমরা যে ঘুমাই, তো ঘুমের পরে যে সারাদিন আবার পরে যে ঘুমাবো, 24 ঘন্টা পরে বা 18 ঘন্টা পরে যে আমরা আবার ঘুমাবো, এর আগ পর্যন্ত কিন্তু আমাদের কোনো রিস্টার্ট বাটন নাই। প্রত্যেকবার যখন উজু করতেছি তখন আমি রিফ্রেশ ফিল করতেছি, রিস্টার্ট নিতেছি, আবার আমি নামাজ পড়তেছি, দুনিয়া থেকে ডিসকানেক্ট হয়ে যাচ্ছি কিছুক্ষণের জন্য, আবার দুনিয়ার কাজ করতেছি, আবার আরেক ওয়াক্ত জোহরের পরে আসর আসলো, আমি আবার দুনিয়া থেকে ডিসকানেক্ট, আল্লাহর সাথে কানেক্ট। আবার আসরের পরে মাগরিব আসলো, আমি দুনিয়া থেকে কিছুক্ষণের জন্য ডিসকানেক্ট হয়ে আল্লাহর প্রতি কানেক্ট। এই যে প্রতিটা সময় আমার মধ্যে আল্লাহ তাআলার স্মরণ, তারপর নামাজের মধ্যে আল্লাহর সাথে কানেক্ট, মানে দুনিয়া থেকে যে ডিসকানেক্ট হওয়ার যে একটা জিনিস, অর্থাৎ দুনিয়া যেন আমাকে মানে গ্রাস করে না ফেলতে পারে, আমার অন্তরের মধ্যে যেন দুনিয়াটা মানে আসলভাবে যেন সঠিকভাবে যেন বৈশা না যায়, যেন আমি আল্লাহ তাআলার স্মরণের মধ্যেই থাকি। এই জিনিসটার জন্যই নামাজ। এই রোজা জিনিসটাও কিন্তু এই জন্যই। রোজাটা কোন কারণে এত গুরুত্বপূর্ণ? এই যে যাতে আমরা প্রতি মুহূর্তে মনে থাকে, আরে আমি তো রোজা রাখছি, আমি তো কিছু খাইতে পারবো না। তো নামাজের ধ্যানটাও এইরকমই যে আমি এখন নামাজ পড়তেছি, নামাজের পরে পরের ওয়াক্ত নামাজটা আমি কখন পড়বো, আমার মধ্যে এই ধ্যানটা থাকা উচিত। এবং আমি এই যে আমি নামাজটা পড়লাম, এক ওয়াক্ত নামাজের পরে আরেক ওয়াক্ত নামাজের মাঝখানে যত ছোটোখাটো গুনাহ হবে, আমি পরের ওয়াক্ত নামাজ পড়লে উজু করলে উজুর সাথে গুনাহগুলা ধুয়ে যাবে, নামাজ করলে সেজদার সাথে গুনাহগুলা ধুয়ে যাবে। তারপরে নামাজের মধ্যে আমাদের শরীরের সবচেয়ে বেশি টেম্পারেচার মূলত আমাদের ব্রেন দিয়ে রিলিজ হয়। প্রায় 60 থেকে 70% আমাদের যে টেম্পারেচার, তাপ কিন্তু ব্রেন দিয়ে রিলিজ হয়। এই জন্যেই মাথা দিয়ে রিলিজ হয়। তাই আমাদের শরীরের অন্যান্য অংশের চেয়ে মাথা কিন্তু গরম থাকে। তো যখনই আমি নামাজ পড়তেছি তখন কিন্তু আমার এই যে বডির টেম্পারেচার কিন্তু সেজদার মাধ্যমে এই যে মাটির মধ্যে বা এই যে আমি পাকার মধ্যে যে আমি মাথাটা লাগাচ্ছি, আমার টেম্পারেচার রিলিজ হচ্ছে। প্লাস যে আমার বডিতে যত নেগেটিভ চার্জ, স্ট্রেস যা কিছু আছে, এই নেগেটিভ চার্জ যা আছে সব কিছু এই মাথার কপালের মাধ্যমে আমার মাটিতে চলে যাচ্ছে। এরপরে নামাজের মধ্যে যে মনোযোগের ব্যাপারটা, দুনিয়া থেকে ডিসকানেক্টের ব্যাপারটা, এই যে যখন আমরা আল্লাহু আকবার বলতেছি তখন আঙ্গুলগুলা একসাথে লাগানো এইভাবে, পরে যখন আবার হাত ধরতেছি, নিয়ত বাঁধতেছি, তখন একটাকে ধরতেছি, আবার রুকুতে যাওয়ার পরে হাতগুলো এইভাবে, আবার যখন সেজদায় যাই তখন কিন্তু আবার হাতগুলো এইভাবে, আবার যখন আত্তাহিয়াতু পড়ি তখন আবার হাতগুলা নর্মালি এইভাবে। তো এই যে একটা ভেরিয়েশন, যে অঙ্গটা এই অঙ্গটা এইভাবে, ওই অঙ্গটা ওইভাবে, এই ভেরিয়েশনগুলোর মাধ্যমে কিন্তু আমাদের মনোযোগটাকে মানে নামাজের দিকে রাখা হচ্ছে। এই ভেরিয়েশনের কাজটাই হলো যে হাতটা এইভাবে একবার, এইভাবে একবার, আবার এইভাবে একবার, আগে নাক পরে কপাল, এইভাবে যে আগে হাত নাক তারপর কপাল, আবার উঠার সময় আগে কপাল উঠবে, পরে নাক উঠবে, তারপর হাত উঠবে, তারপর হাঁটু উঠবে। এই জিনিসগুলা ভেরিয়েশনগুলা কিসের জন্য? যেন নামাজের প্রতি আমার মনোযোগটা থাকে যে আমার এইটা এইভাবে এইভাবে। কিন্তু আমরা নামাজ পড়তে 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 অবচেতন মনে আমাদের এগুলা কন্ট্রোল আইসা পড়ে, তখন কিন্তু আমাদের নামাজের ধ্যানটা কম থাকে। এই জন্যই নামাজের মধ্যে আমাদের দরকার আল্লাহ তাআলার নামগুলা আমরা কি বলতেছি, সুবহানা রাব্বিয়াল আলা, আমি সুমহান মহান সর্বোচ্চ আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি। সুবহানা রাব্বিয়াল আজিম, আমি মহান সর্বোচ্চ আল্লাহ তাআলার সুমহান আল্লাহর সবচেয়ে বড় আজিম আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি। রাব্বানা লাকাল হামদ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহ তাআলা শুনেন যে তার প্রশংসা করে। এরপরে আত্তাহিয়াতুতে আল্লাহ তাআলার বরত্ব বর্ণনা করতেছি। সুবহানাকাল্লাহুম্মা বলতেছি, সমস্ত পবিত্রতা আল্লাহ তাআলার জন্য, এবং আল্লাহ তাআলা অনেক পবিত্র, আমরা এই জিনিসটা বলতেছি। তো এই নামাজগুলোর মাধ্যমে আমরা আসলে কি করতেছি? আল্লাহ তাআলার প্রতি কানেক্ট হচ্ছি, দুনিয়া থেকে আমরা কিছুক্ষণের জন্য আলাদা হচ্ছি, আমাদের শারীরিক ব্যায়াম হচ্ছে, মানসিক ব্যায়াম হচ্ছে, আমাদের দুনিয়া থেকে আমরা বিমুখ থাকার একটা উপায় পাচ্ছি, নিজেতে রিফ্রেশ করার একটা ওয়ে পাচ্ছি। তারপরও আমরা যারা নামাজ পড়তেছি না, আমরা কিভাবে ভালো থাকবো? আমাদের মানুষের এখন ডায়াবেটিস, তারপরে যে আরও কত সব রোগ, অবেসিটি, মোটা হয়ে যাচ্ছে, কত সমস্যা, ব্লাডের কোলেস্টেরল, হ্যাঁ, কারণ কি? ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম। এই যে পশ্চিমারা, তারা কিন্তু নামাজ না পড়লেও তারা কিন্তু ব্যায়াম করে, তারা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করে, তারা ইয়োগা করে, মেডিটেশন করে। এই যে কোয়ান্টাম মেথড, কত মেথড বাড়িছে। এরপরে যে অনেকেই ওই যে হিন্দু অনেকে শুরু করছে আর্ট অফ লিভিং, ওরা এই যে গুরুজি সদ্গুরু এই সেই কত কিছু করতেছে। অথচ আপনি যখন নামাজ পড়বেন, আপনার ফুল প্যাকেজ, আপনার আলাদাভাবে কিছু শিখা লাগবে না। আপনি মনেও শান্তি পাবেন, আল্লাহ তাআলার রহমত পাবেন, আপনি সমস্ত দিক দিয়ে সন্তুষ্ট থাকবেন। তাই আসুন আমরা সবাই আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে নামাজ পড়ি। আল্লাহ তাআলা আমাদের সবাই বোঝার তৌফিক দান করুন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর ভিডিওটা ইনশাল্লাহ অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।